নমস্কার, AKALER RANNA GHAR সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটি জলখাবারের রেসিপি নিয়ে, সেটি হলো ভেজিটেবল প্যানকেক। এটি একটি স্বাস্থ্যকর খাবার, খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সবাই খেতে ভীষণই পছন্দ করবে। সময়ও খুব কম লাগে, হাতে সময় কম থাকলে চট জলদি এই রেসিপিটি করে নিতে পারবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভেজিটেবল প্যানকেক করবার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এতে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, নিচ্ছি হাফ কাপ টক দই। 1 কাপ সুজি নিলে তার সঙ্গে হাফ কাপ টক দই নিতে হবে। দিচ্ছি 1 চামচ চিনি, দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। আমি বিট লবণ দিচ্ছি, আপনারা চাইলে রেগুলার সল্টও দিতে পারেন, তবে বিট লবণ দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর প্যানকেক খেতেও খুব টেস্টি হয়। আর দিচ্ছি 1 কাপ জল। এবার এগুলো সব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এতে করে সুজিটা বেশ নরম হবে আর ভালোভাবে সুজিটা ফুলে উঠবে। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। 15 মিনিট এই সুজির মিশ্রণটাকে ঢেকে রাখার ফলে সুজিটা বেশ ফুলে উঠেছে। এবারে এতে কিছু ভেজিটেবলস অ্যাড করব। প্রথমে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 1 চামচ কুচনো আদা, দিচ্ছি কুচনো গাজর, কুচনো ক্যাপসিকাম, কুচনো বাঁধাকপি। সমস্ত ভেজিটেবলসগুলো আমি এখানে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচি করে কাটা আলু, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিচ্ছি 1 মুঠি ধনেপাতা কুচি, দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। শেষে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবারে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিচ্ছি অল্প জল।
জলটা প্রথমেই বেশি দেবেন না, অল্প অল্প করে দিতে হবে। মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আর দেখুন মিশ্রণের ঘনত্বটা এইরকম রাখতে হবে, খুব পাতলাও করা যাবে না, আবার খুব ঘনও করা যাবে না। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন গ্যাসে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবারে এতে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম লো করে 2 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে কুক হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন প্যানকেকের ওপরের অংশটা ড্রাই হয়ে গেছে। এখন আমি এর ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগেনো আর দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। তবে আপনাদের কাছে যদি অরিগেনো আর চিলি ফ্লেক্স না থাকে তাহলে এটা না দিলেও চলবে। এবারে এগুলো উল্টে দিচ্ছি। এবারে এ পিঠটাও 2 মিনিটের মতো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো করে রাখতে হবে। দেখুন এই প্যানকেকগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। বাকি প্যানকেকগুলো একই রকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো প্যানকেক ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে ভেজিটেবল প্যানকেক। এই প্যানকেক আপনারা tomato sauce, coconut chutney, green chutney এগুলোর সঙ্গে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।